Hello guys, welcome to my new blog. তো আমার আজ মানে এই বন্ধুর আজ বার্থডে বটে, তো তো আমরা যাচ্ছি মানে কেক কিনতে, ঠিক আছে? তো কেক কিনতে যাবো, তো আমরা সাইকেল যাচ্ছি, মানে সাইকেলে কেন যাচ্ছি ওইটা বলে দিচ্ছি। আমাদের ঘরে মানে আমরা তিনজন যাচ্ছি, তো আমরা তিনজনা, তো তিনজনের ঘরে আমাদের গাড়ি আছে, ঠিক আছে? তো মানে গাড়িটা সব নিয়ে চলে গেছে, মানে নিজের নিজের কাজে মানে গাড়িটা নিয়ে চলে গেছে, ঠিক আছে? সবাই ডিউটি চলে গেছে, ঠিক আছে? তো আমরা একটা গাড়ি ছিল, তো ওই গাড়িতে মানে তেল নাই, তো আশপাশে আশপাশে তেলও পাওয়া যাচ্ছে না।
একটা গাড়ি ছিল, একটা গাড়ি ছিল, ওই তো সাইকেলগুলো ঢুকে নেবে, বসাবে।
তো আমরা রঘুনাথপুর যাচ্ছি এর মধ্যে, ঠিক আছে? তো বন্ধুরা এই এই সুমন বলছে যে আজ ছাড়তে বলছে আজ যেতে হবে না, রঘুনাথপুর বলছে ঘুরিয়ে দেবো, যত তো সাইকেল বলছে যেতে হবে না। তো আমি আমি তোকে বলছি তোর আজকে বার্থডে, তো আজকে তুই জন্ম হয়েছি, তোর আজকের দিনে বার্থডে মানা যাবে, ঠিক আছে? আর এটাই আমি বলবো, ঠিক আছে? আমরা দরকার তোর যদি টাকা আছে মাছ, কিন্তু আমি আজ তোর টাকাটা আমি দেবো, ঠিক আছে? তাও তোর যাবো, ঠিক আছে?
ঠিক আছে,
রঘুনাথপুর তোর কেক কাটে ওয়েস্ট করবো, ঠিক আছে?
ঠিক আছে, তুই দেবো টাকা দিবি, দিবি টাকা। হ্যাঁ একদম অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, টাকা টাকা টাকাটা দেবো, ঠিক আছে? হ্যাঁ, তো বন্ধুরা আগে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
তো রঘুনাথপুরে যা যা মানে জিনিস আছে সব দেখাবো, ঠিক আছে? Bye, thank you. তো বন্ধুরা সেনা কিংবা কদমনাগা থেকে আস্তে আস্তে রঘুনাথপুরে তোমরা মানে খাজরা যেটা যাওয়াটা তো জানোই, এই রাস্তাটা কে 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 জানো বুঝতে পারবো, কমেন্ট করে বলো এই রাস্তাটা কে কে জানো? এই রাস্তাটা এই রাস্তাটা কবু কবু গেছো আপনারা? এই রাস্তাটা দেখো, এই রাস্তাটা দেখো, তারপরে এদিকে এদিকে ভালো, এদিকে এদিকে এই রাস্তাটা দিয়ে আশা করে আপনারা যাও নাকি অত, তো আমরা মানে সব রাস্তা জানি, ঠিক আছে? তো আমাদের মামু বললো, বলছে ওই রাস্তাটা যাবো চ বলছে, ঠিক আছে? আবার এই রাস্তাটা দিচ্ছে মানে চিনবি না, মানে চিনবি না, মানে চিনবি না ফিরে যাবো, ঠিক আছে? চিনবি না ওই যে ডাইরেক্ট রঘুনাথপুর ঢুকে যাবো এই রাস্তা, ঠিক আছে? তো আমরা চিনবি না ঢুকে গেছি, ঠিক আছে? তো চিনবি না পরে আমরা মানে রঘুনাথপুরে আমরা মানে পা দেবো আমরা এবারে, তো যাবো আমরা রঘুনাথপুর। তো আমি যে ব্লগটা করছি, তো ক্যামেরা ধরে আছে, যার যার বার্থডে ক্যামেরা ধরে আছে, আর মামা সাইকেল চালাচ্ছে, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, আমার মেন পয়েন্ট দেখাচ্ছি, ঠিক আছে? বাই। আমাদের। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে গেছি এই রঘুনাথপুরে, দেখাবো যে আসানসোল ঐতিহ্য পাহাড় পুরুলিয়া পঞ্চায়েত বাস। তো আমরা রঘুনাথপুর ঢুকেছি, ঠিক আছে? তো রঘুনাথপুরে আমরা যাবো, ফার্স্টে কেক দোকান ঢুকবো, কেক দোকান মানে মানে প্রাইস বলবো যে কত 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 জিনিস তো কেমন কেক, আমার আমি তো ডিজাইন বেলা কেক নেবো। তো বন্ধুকে আমি বললি যে টাকা দিতে মানে বলি টাকাটা আমি দেবো, ঠিক আছে? তো বন্ধুকে আজ মানে বন্ধুর বার্থডে আমি আমি দিচ্ছি, ঠিক আছে? আমি পার্টি দিচ্ছি, কিন্তু ও পার্টি দিচ্ছে না, ঠিক আছে? পার্টি বলছি আমরা রাতে দেবো বলছে, ঠিক আছে, বলে রাতে দিবি তাহলে। তো ফাইনালি আমরা রঘুনাথপুর ঢুকে গেছি, আমরা এদিকে ঘট
ঘরটা আমাদের
ঠিক আছে। তো মানে এখন আর মানে গাড়ি দাঁড়িয়ে পেয়ে নেই। তো ফাইনালি গেছি আমরা দোকান ঢুকে গেছি, ঠিক আছে?
ঠিক আছে, তো আমার কাকাকে সেটা বোঝা কেক কত দামি কেক না কত।
তো বন্ধুরা তোমরা এই কেকগুলো দেখাই পাচ্ছ, তো ঠিক আছে, এর থেকে আরো ভালো ভালো কেক আছে। এই কেকটা, এই কেকটার দাম আছে তোমার হাজার টাকা, উপরে যেমন দেখা পাচ্ছে এটা হাজার টাকা, সব হাজার টাকা। আর ওদেরও কেক আছে, আর ফ্রিজও কেক আছে মানে ঠিক আছে, এটা মানে দেখাবার জন্য শো। আর ফ্রিজের কেক লাগা আছে, ঠিক আছে। তো সুমন বলছে সাদা নেবো। তো এবার ফ্রিজ থেকে কেকটা বার করছে, ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা কেক, ঠিক আছে। তো আমার কাকা বার করছে, তো কাকাকে আরও বহুত কিছু জিজ্ঞেস করবার আছে। তো এই সাদা কেকটা নিয়েছে, ঠিক আছে। তো আমি বললাম ওই অন্য কেকটা লে, বলছে আমি এই কেকটা নেবো, যেটা আমার ভালো লেগেছে। তো ঠিক আছে বলে জনটা নিবি লে, আমি টাকা দিয়ে দিচ্ছি। তো এই সাদা কেকটা বার করে দিচ্ছে, এর মধ্যে আবার নাম লেখা হবে, ঠিক আছে। তো নামটা দেখি।
তো গাইস কাকা এবার মানে সুমনের নামটা লিখছে, ঠিক আছে। তো নামটা কিভাবে লিখছে দেখো, তো নামটা পুরো আনছে, তারপর আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখো নামটা পছন্দ লাগলো, দেখো লেখা না মানে হেভি হাতের স্কিল, হেভি হাতে, ঠিক আছে। কাকা তুমি মানে দোকানটা কতদিনে কাজ করছো?
হ্যাঁ, তিন চার বছর।
তিন চার বছর, তিন চার বছরে আমার কাকা কাজ করছে, ঠিক আছে। তো কাকা লাইফ আগে যাও, ঠিক আছে, ঠিক আছে, তো বাই।
হ্যাঁ,
বন্ধুরা কাকাকে বলি যে কাকা কত মাসে মাসে মানে ইনকাম করে, কাকা তো কত ইনকাম করে মাসে আপনি?
মাসে আমি এরকম সাড়ে ছয় সাত এরকম ইনকাম করি।
মানে সাড়ে ছয় সাত মানে হাজার ইনকাম করে, ঠিক আছে। তো ভালোই ভালো ইনকাম করছে, এটা কোনো খারাপ নেই, ঠিক আছে। কাকা আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে আটত্রিশ।
আটত্রিশ, আটত্রিশ বয়স চলছে, ঠিক আছে। আটত্রিশ, আটত্রিশ না, আটত্রিশ বয়সে এই টাকাটা কামাচ্ছে মানে কম ব্যাপার, বড়, বহুত বড় ব্যাপারে, ঠিক আছে। কাকা তাহলে আমরা আসছি, ঠিক আছে, সন্ধ্যা আসছি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
হুম।